নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি পরমানন্দ জি মহারাজ বৃন্দাবন থেকে গর্জন করে বলছি। শুনে নাও আমার সন্তান, আগামীকাল থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রহের এমন চাল তৈরি হতে চলেছে যে যদি তুমি কেবল একটি বস্তু নিজের কাছে রাখো, তবে দুনিয়ার ক্ষমতাও তোমার পদতলে থাকবে। তোমাকে আরবপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এই সুযোগ দুর্লভ। একে চেনো এবং চোখ বন্ধ করে ভগবানের নাম নিয়ে সেই রহস্যকে আপন করে নাও যা আজ তোমাকে সঁপে দেওয়া হচ্ছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে হার্দিক অভিনন্দন। বন্ধুরা, আপনাদের জানাতে চাই যে এখন পুরো পৃথিবীতে আপনার আধিপত্য হবে। কেবল একটি বস্তুকে নিজের সাথে রাখতে হবে। ব্যাস, এতটুকুই কাজ করতে হবে এবং আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। আমরা এই কথার পূর্ণ গ্যারান্টি দিচ্ছি, কারণ আমরা এমনিই কোনো কথা বলি না। আমরা আগে গ্রহের চাল এবং কুষ্ঠির গভীর অধ্যয়ন করি এবং তারপর আপনাদের সঠিক তথ্য দিই। আর বন্ধুরা, আজ সন্ধ্যা ভোর চারটে বেজে পঞ্চান্ন মিনিট এরপর আপনার কুষ্ঠিতে এমন গ্রহ পরিবর্তন হবে যা আপনাকে ধনবান করে তুলবে। বলতে গেলে এখন আপনি সাধারণ থেকে রাজার অবস্থানে চলে আসবেন। কেবল একটি ছোট্ট জিনিস নিজের কাছে রাখতে হবে এবং তাকে নিজের সাথে সব জায়গায় নিয়ে চলতে হবে। হ্যাঁ বন্ধুরা, আর তারপর দেখবেন আপনি যা চাইবেন সেসব কিছু আপনার ঝুলিতে এসে পড়বে। আপনার সব ইচ্ছে পূরণ হবে। সেই বস্তুটি কি সেটাও আমরা জানাব। এবং আজ সন্ধ্যা ভোর চারটে বেজে পঞ্চান্ন মিনিট এরপর গ্রহের চালে যে পরিবর্তন হচ্ছে তা আপনার জীবনে কোন কোন উপহার নিয়ে আসতে চলেছে, কী ধরনের লাভ আপনি পাবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই শেষ পর্যন্ত যুক্ত থাকুন। ভিডিও শুরু করার আগে যতজন ভক্ত সত্যিকারের হৃদয়ে মাতা রানীকে মানেন, দয়া করে আগে ভিডিওটিতে একটি ভালোবাসা ভরা লাইক দিন এবং নিচে কমেন্ট বক্সে সত্যিকারের আস্থার সাথে তিনবার জয় মাতা দি লিখে দিন, যাতে মাতা রানীর কৃপা ও প্রেম আপনি এবং আপনার পুরো পরিবার লাভ করতে পারেন। বন্ধুরা, আজ সন্ধ্যা ভোর চারটে বেজে পঞ্চান্ন মিনিট এরপর আপনার জীবনে এমন পরিবর্তন হতে চলেছে যার ফলে আপনি সবকিছু হাসিল করবেন। ধন, ঐশ্বর্য, নগদ টাকা এবং প্রেম। কিন্তু এর জন্য আপনাকে কিছু বিশেষ কাজ করতে হবে যার উল্লেখ আমরা এই ভিডিওতে করব। বন্ধুরা, আজকের এই পরিবেশনা আপনার জন্য সাধারণ ভিডিও নয়, বরং এক এমন অলৌকিক উপায় যা আপনার জন্য আশীর্বাদ প্রমাণ হবে। আজ আমরা আপনাকে একটি অত্যন্ত বিশেষ বস্তুর বিষয়ে জানাব। আমি জানাতে চলেছি যার প্রয়োগ করে আপনি অদ্ভুত লাভ পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাকে কেবল একটি ছোট কাজ করতে হবে। সেই বিশেষ বস্তুটি নিজের সাথে রাখতে হবে। আর যেমনই আপনি এটি নিজের কাছে রাখবেন, পুরো ব্রহ্মাণ্ড আপনার দিকে আকর্ষিত হবে। আপনার শত্রুরা আপনার পায়ে পড়বে, মিনতি করবে এবং সবকিছু আপনার অধীন হয়ে যাবে।
এই বস্তুতে এত গভীর শক্তি আছে যে সৃষ্টির সমস্ত ইতিবাচক শক্তি আপনা আপনি আপনার দিকে চলে আসবে। তারপর আপনার মনে যাই ইচ্ছে থাক, নতুন গাড়ি কেনার চিন্তা হোক, নিজের ঘর বাঁধার স্বপ্ন হোক, সত্যিকারের ভালোবাসার চাহিদা হোক বা সন্তান সুখের আকাঙ্ক্ষা, এই একটি বস্তু সব অভিলাষ পূর্ণ করে দেবে। তাই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং আমরা শুরু করার আগে যতজন সত্যিকারের ভক্ত আছেন দয়া করে এই ভিডিওটি একবার নিশ্চয়ই লাইক করুন এবং নিচে কমেন্টে পুরো শ্রদ্ধা ভরের সাথে তিনবার জয় মাতা দি অবশ্যই লিখুন, যাতে মাতা রানীর স্নেহ এবং আশীর্বাদ সর্বদা আপনার ও আপনার পরিবারের উপর বজায় থাকে। বন্ধুরা, এটাও উল্লেখযোগ্য যে আগামী চব্বিশ ঘন্টা আপনার জন্য অত্যন্ত নির্ণায়ক প্রমাণ হতে চলেছে। এই সময়ের প্রভাবে আপনার চারপাশে এক নতুন চাঞ্চল্য শুরু হতে পারে। আমরা আপনাকে এটাও জানাতে চাইব যে আগামী চব্বিশ ঘন্টায় কেবল একটি নয়, দুটি নয়, বরং পাঁচটি বড় শুভ সংবাদ এবং চারটি চমকে দেওয়ার মতো সারপ্রাইজ আপনি পেতে পারেন। যখন আপনি এই সারপ্রাইজগুলো জানবেন তখন সত্যি মানুন আপনি স্তব্ধ হয়ে যাবেন এবং যখন সুখবর পাবেন তখন চোখ দিয়ে জল বেরিয়ে আসবে, কিন্তু খুশিতে। এখন টাকা পয়সা সংক্রান্ত কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। আর্থিক প্রগতি এত তীব্র হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এখন টাকা পয়সা বা সম্পত্তির কোনো চিন্তা বাকি থাকবে না। এটা আমাদের কথা, কারণ আগামী চব্বিশ ঘন্টায় আপনি বারো কোটির সম্পত্তি পেতে পারেন এবং সাথে একুশ লক্ষ নগদ টাকাও পেতে পারেন। আর এই সব পাওয়ার জন্য আপনাকে শুধু নিজের পকেটে কেবল দুটি বিশেষ জিনিস রাখতে হবে। বন্ধুরা, আমরা আপনাকে এটা স্পষ্ট করতে চাইব যে এই দুটি বস্তু আপনার জীবনে ততটাই অনিবার্য যতটা শ্বাস নেওয়ার জন্য বায়ু আবশ্যক হয়। যেমনই আপনি এদের নিজের সাথে রাখবেন, আপনার জীবনে সব ধরনের খুশি নিজে থেকেই চলে আসবে। যে ব্যক্তি এদের নিজের সাথে রাখবে তার নসিব একদম বদলে যাবে, তার ভাগ্য স্বর্গের সমান সুন্দর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই দুটি বস্তু এতই শক্তিশালী যে আপনার জীবনের দশা এবং দিশা দুটি পরিবর্তিত হয়ে যাবে। এখন প্রশ্ন এটা উঠছে যে আসলে এই দুটি বস্তু কি এবং এদের কিভাবে ও কোথায় পাওয়া যেতে পারে? বন্ধুরা, এর উত্তর আমরা আপনাকে পুরো বিস্তারিত তথ্যের সাথে দিতে চলেছি। কিন্তু তার আগে আমরা হাত জোড় করে আপনাদের অনুরোধ করতে চাইব যে যদি আপনারা এখনও পর্যন্ত এই জ্যোতিষীয় অনুষ্ঠানটিকে লাইক না করে থাকেন তবে দয়া করে এখনই লাইক করুন এবং নিচে কমেন্ট বক্সে পাঁচবার জয় মাতা দি লিখুন, যাতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সদা আপনার ও আপনার পরিবারের উপর বজায় থাকে। এবং যদি আপনি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে দয়া করে এখনই করুন, কারণ এটাই আপনাকে প্রতিদিন উপযোগী এবং জীবনকে রূপান্তরিত করার মতো তথ্য দিতে থাকবে।
তাই এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে আমাদের সাথে এক মজবুত সম্পর্ক বানিয়ে নিন। সাথীরা, আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবনে এমন কারিশমা নিয়ে আসতে চলেছে যে আপনি জেনে নিজেকে বিশ্বাস করতে পারবেন না। আপনার ভাগ্য এই আগামী চব্বিশ ঘন্টায় উঁচু উড়ান ভরতে চলেছে। এই সময় এত বেশি সৌভাগ্যশালী প্রমাণ হবে যে সফলতা আপনার পা ধুয়ে দেবে। একের পর এক বড় জয় আপনার ভাগে আসতে শুরু করবে। কিন্তু খেয়াল রাখবেন যে এই দুটি বস্তুকে নিজের পকেটে রাখা অনিবার্য হবে। তবেই আপনি সেই জাদু দেখতে পাবেন যা দেখে আপনি নিজেও আশ্চর্য হয়ে যাবেন। এখন পুরো দুনিয়া আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। এই পর্যায় পর্যন্ত উন্নতি হবে যে আপনার সব স্বপ্ন বাস্তবে পরিণত হয়ে যাবে। গত পাঁচ বছরে যে বিপদ, কষ্ট এবং ব্যথার মধ্যে দিয়ে আপনি গিয়েছেন, তার থেকে অনেক বেশি আনন্দ এখন আপনার জীবনে প্রবেশ করবে। এই পুরো চব্বিশ ঘন্টার সময় কোনো ঈশ্বরীয় উপহারের চেয়ে কম হতে চলেছে না। এখন কেউ যতই চেষ্টা করে নিক, এখন আপনাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এখন সেই সময় এসে গেছে যখন আপনার শত্রুদের পাতা ফাঁদ নিজে থেকেই নষ্ট হয়ে যাবে এবং আপনার ভাগ্যের তারা এই চব্বিশ ঘন্টায় সূর্যের মতো চমকে উঠবে। এই মুহূর্তগুলোতে ভাগ্যের দরজা পুরোপুরিভাবে আপনার জন্য খুলতে চলেছে। কিন্তু সাথীরা, এই সময়ের মধ্যে কিছু কথার খেয়াল রাখা অত্যন্ত আবশ্যক হবে। কিছু বিশেষ সাবধানতা অবলম্বন করা অনিবার্য হবে, যার উল্লেখ আমরা এই বিশেষ জ্যোতিষীয় সত্রে করতে চলেছি। এমন তথ্য আপনাকে হয়তো অন্য কেউ দিতে পারবে। আজ এই জ্যোতিষীয় নির্দেশের মাধ্যমে যে রহস্যপূর্ণ কথাগুলো আপনার কাছে পৌঁছানো হবে তা জেনে আপনি চমকে উঠবেন। এটাও জানিয়ে দিই যে এখন আপনার হাতে অদ্ভুত সফলতা আসতে চলেছে এবং অত্যন্ত সাফল্য আপনার স্বাগত জানাবে। এর কারণ হল এই সময়ে আপনার কুষ্ঠিতে কার্যসিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং রাজযোগ সক্রিয় হয়ে গেছে। এই কারণেই এখন আপনার সব সমস্যার অন্ত হতে চলেছে এবং আপনার জীবন একটি ফোটা ফুলের মতো হাসতে শুরু করবে। কিন্তু বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনাকে নিজের পকেটে কেবল পাঁচটি চালের দানা এবং হলুদের একটি ছোট টুকরো অবশ্যই রাখা উচিত। আমি আপনাকে এই কথা দিচ্ছি যে এতে আপনার জীবনের দিশাই বদলে যাবে। সাথীরা, আমি গীতাকে সাক্ষী মেনে এই কথা বলছি যে যদি এমন না হয় তবে আমি সারা জীবন আপনার সেবায় সমর্পিত থাকব। তাই সময় থাকতে সাবধান হয়ে যান, নয়তো জীবন বিনাশের দিকে এগোতে পারে। বন্ধুরা, আজ আমরা এই বিশেষ জ্যোতিষীয় বৈঠকে সেই মহিলার ব্যাপারে আলোচনা করতে যাচ্ছি যে আপনাকে নিজের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব সেই মহিলার থেকে সব ধরনের যোগাযোগ শেষ করে দিন।
আপনার জীবনের যা কিছু চ্যালেঞ্জ আছে, যে দুঃখ এবং কঠিন পরিস্থিতি আপনাকে ঘিরে রেখেছে, তার মূল হল সেই মহিলা। আপনার সমস্যার মূলে রয়েছে সেই স্ত্রীলোক। এখন প্রশ্ন উঠছে, সে কে? আসলে সে কোন কারণে আপনার জীবনকে বরবাদ করার জন্য উঠে পড়ে লেগেছে? এই বিষয়ে আমরা আপনাকে এই সত্রে পুরো গভীরতার সাথে জানাতে চলেছি। এই মহিলাকে? তার আসল নাম কি? সে কোন স্থানের নিবাসী? এই সব রহস্য এই অনুষ্ঠানের মাধ্যমেই আপনাকে জানানো হবে। তাই বন্ধুরা, দয়া করে এই অনুষ্ঠানটিকে শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত পূর্ণ একাগ্রতা এবং শ্রদ্ধার সাথে দেখুন। এক মুহূর্তও ছাড়বেন না, নতুবা সারা জীবন পস্তাতে হতে পারে।